স্যার ক্লাস এইট অবধি, ক্লাস ওয়ান ওয়ান থেকে এইট অবধি।
এইট অবধি। হ্যাঁ, ক্লাস ওয়ান থেকে ফাইভ মধ্যে কটা বই দেওয়া হয়?
ক্লাস ওয়ান থেকে।
আর সিক্স সেভেন এইটে কটা বই দেওয়া হয়? Six seven eight
sir সংখ্যাটা তো ওইভাবে হিসেব করে মনে নেই না।
মনে করতে হবে।
আছে আছে আছে।
সিক্স সেভেন এইটে চারটে করে বই দেওয়া হয়।
সিক্স সেভেন এইটে চার চারটে এক
অঙ্ক একটা, বাংলা দুটো, ইংলিশ একটা। সে বইগুলোর নাম কি? অঙ্ক বইটার নাম কি?
বইগুলো আমার গণিত স্যার।
আর তুমি যে লাইফ সায়েন্স বলছো, লাইফ সায়েন্সের বইটার নাম কি যা আছে?
স্যার পরিবেশ ও বিজ্ঞান, এইট অবধি নাম
না,
হুম,
হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান, আমাদের পরিবেশ।
পরিবেশ বিজ্ঞান আমি বলতে পারবো না।
না স্যার,
না, জীবন বিজ্ঞান ও পরিবেশ কোনটা নাম?
জীবন বিজ্ঞান ও পরিবেশ তো স্যার ক্লাস নাইন টেনের বইগুলোর নাম জীবন বিজ্ঞান,
তুমি তো নাইন টেন, লাইফ সায়েন্স মানে তো নাইন টেনই হবে
নাইন টেনই হবে।
জীবন বিজ্ঞান ও পরিবেশ। আমি আমি
তাহলে।
হ্যাঁ সেটা বলুন।
ভেবেছি ক্লাস এইট অবধি জিজ্ঞেস করছেন।
না এইটা ঠিক
ঠিক আছে।
জীবন বিজ্ঞান ও পরিবেশ স্যার বারাসাতে।
বাড়ি কোথায়? একটা ইউনিভার্সিটির নাম বলতে হবে।
ইউনিভার্সিটি মানে আমি যে ইউনিভার্সিটিতে পড়েছি,
হুম।
না,
না।
না,
বারাসাতে কি university?
Barasat university,
Barasat university
হুম।
Barasat state university.
কত সালে প্রতিষ্ঠা?
হুম, আচ্ছা, শ্রেণী বানানটা ভুল, বিষয়টা লিখনি, আর ভূমিকাটা বিশাল হয়ে গেছে দিয়ে বললে আজকের বিষয়।
দীর্ঘইকার হবে।
এই তো শেষ মুহূর্তে বলছো আজকের বিষয়
হ্যাঁ,
আচ্ছা
পড়াবো, এটার বিষয়বস্তু এরকম যাবে না। তুমি ছোট্ট ভূমিকা সেখানে মানে পড়ানো হয়ে গেল, হয়ে বলছো আজকে তাহলে আমি এটাই পড়াবো, তাহলে কি হলো?
পয়েন্ট করে সিনপসিস করে
টোটালটা তো পড়েই ফেললে।
স্যার, দ্বিচক্র তো আগে বলতে পারবো না, ওই জন্য
না না, দ্বিচক্র তুমি বলতে পারো। চক্র কাকে বলে না, যখন একটা জায়গা থেকে কোনো জিনিস শুরু হয়ে আবার সেই জায়গায় ফিরে আসে তাহলে সেটাকে বলে চক্র।
চক্র।
সেরকম হৃৎপিণ্ড থেকে রক্ত বেরিয়ে আবার হৃৎপিণ্ডে ফিরে আসবে, এটাই চক্রাকার।
ঠিক আছে।
এর মধ্যে টাইপ রয়েছে, বোঝা গেছে?
হ্যাঁ,
অতএব ভূমিকাটা যদি তুমি পুরোটাই করো এটা হবে না।
কত কত কংক্রিট করে বলা যায়, বলা যায় খুব সুন্দর করে গুছিয়ে বলা যায়, কম টাইমে কিন্তু বলা যায়, সেটা মাথায় সাজিয়ে নিতে হবে।
হ্যাঁ, ছোট্ট করে সাজাতে হবে, ভাবতে হবে, এটা না না ভাবলে হবে না, তোমাদেরকে ভাবতে হবে।
এটাই হচ্ছে টিচারের বিশেষত্ব। পারবে পারবে, ঠিক আছে, একটু ভালো করে
হুম, ঠিক আছে, আরো ভালো করে পড়ো।
ঠিক আছে।
ঘাবড়ে গেলে হবে না, ঠিক আছে?
হ্যাঁ একটু টেনশন হচ্ছে তো এই জন্য।
হ্যাঁ, না টেনশনের কোনো কারণ নেই। এবার এই তো অ্যাপিয়ার হলে আস্তে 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 করে নিজেরা এবার বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার
কেটে যাবে সব,
ঠিক আছে, ধন্যবাদ
হুম
কোনো অসুবিধা নেই।
স্যার।
হুম হুম।
ঠিক আছে।